আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপের ফুল, এখনও পেঁপে আসেনি। এই যে গাছটা কি সুন্দরভাবে মোটা তাজা হয়ে আছে, দুইটা কানা বের হয়েছে, এখনও কিন্তু পেঁপে আসেনি। ওই গাছটাতে একটু পেঁপে আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, গাছের এই যে আগাটা ভেঙে দেওয়া হয়েছে, সেই জন্য এই যে গাছটা কি সুন্দরভাবে এই যে মোটা তাজা হয়ে আছে। এই যে দুটা কানা শাখা বের হয়েছে। আর ওদিকটা তো একটা পেঁপে গাছ। এই যে এটা তো এখানে পেঁপের ফুল আসছে, কিন্তু পেঁপে আসেনি এখনো। এই যে মাচাটা দিয়ে ফাঁক দিয়ে এই যে পেঁপে গাছটা উপরের দিকে উঠে যাবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানে দুন্দুল গাছ কি সুন্দরভাবে এই যে দুন্দুল গাছগুলি হয়ে আছে। এই যে দুন্দুল গাছের আগাগুলি অনেক সুন্দরভাবে, এই যে যে আমার এখানে পেঁপে গাছ, পেঁপে গাছের গোড়াতে আমি একটু পলিথিন দিয়ে দিয়েছি, কারণ এই যে বর্ষার বৃষ্টিতে এই যে নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টি যখন পড়তেছে গোড়াটাতে, এই যে গোড়াটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আমার পেঁপে গাছটা কি সুন্দর। এটা আমি দুন্দুল গাছের গোড়াতে দিয়ে দিব এই যে পলিথিনটা। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে দুন্দুল গাছগুলি হয়ে আছে, এই যে এটার গোটাতে এই যে পলিথিনগুলি দিয়ে দিব। এই যে বৃষ্টির পানিটা যাতে গোড়াটা থেকে যাতে মাটিগুলি ধুয়ে না যায়, সেজন্য আমি পলিথিন দিয়ে দিচ্ছি। যে আরও অনেকগুলি ধুন্দুল গাছ, যেখানেও আমার ধুন্দুল গাছ এই যে হয়ে আছে, যে কি সুন্দরভাবে ধুন্দুল। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।